আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন জব করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে নিই সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজ পরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে আসলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আমাদের কোম্পানির পক্ষ থেকে কি কি ধরনের কাজের সুযোগ দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, আমরা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজের সুযোগ দিচ্ছি। সাস ডেভেলপমেন্ট কোম্পানি সৌদি আরবের একটি সুনামধন্য ডিরেক্ট কোম্পানি, যা কিনা রিয়াদে অবস্থিত। আপনারা এই কোম্পানিতে সরাসরি গিয়ে কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে এবং আপনার কাজ করার জন্য সমস্ত রকমের পেপার ওয়ার্ক কিন্তু আমরা করে দিচ্ছি খুব সহজেই। আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করে আসছি এবং তারই ফলশ্রুতিতে আমাদের কাছে বর্তমানে এই ইনডোর ক্লিনার হিসেবে কাজের কিন্তু অবারিত সুযোগ সুবিধা রয়েছে।
আপনারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণের কাজের সুযোগ পাচ্ছেন এই একটি সেক্টরে, সেটি ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। এবার চলুন জেনে আসি সৌদি আরবের এই সুনামধন্য কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 10 ঘন্টা এবং এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন, অর্থাৎ ওভারটাইমের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এরপরে আপনার খাবার নিজের বহন করতে হবে এবং থাকা ও ইকামা প্রোভাইড করবে কোম্পানির পক্ষ থেকে। এরপরে আপনার একটি নির্দিষ্ট বয়স সীমার মধ্যে আপনার বয়স হতে হবে। যদি আপনার বয়স 21 থেকে 35 বছরের মধ্যে হয় তাহলেই আপনি কিন্তু সৌদি আরবের এই ইনডোর ক্লিনার হিসেবে কাজটি করার সুযোগ পাবেন এবং সৌদি আরবে এই ইনডোর ক্লিনার হিসেবে কাজ করলে আপনার বেতন হবে 1000 রিয়াল। প্রিয় দর্শক, এই ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চাইলে কিন্তু আমরা আপনাদেরকে সমস্ত বন্দোবস্ত করে দিতে পারবো কেবলমাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে, অর্থাৎ 45 থেকে 60 দিনের মধ্যেই কিন্তু আপনারা আপনার সকল রকমের পেপারস পেয়ে যাচ্ছেন হাতে এবং ফ্লাইটের জন্য কিন্তু রেডি হয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে যারা যারা যেতে চাচ্ছেন সৌদি আরবে ইনডোর ক্লিনার হিসেবে তারা আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং আমাদের এক্স্যাক্ট লোকেশনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের ডেসক্রিপশন বা বায়োতে দেওয়া নাম্বারে একটি কল করতে পারেন। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নিই যে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে আপনার এই ইনডোর ক্লিনার হিসেবে অ্যাপ্লাই করার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ অবশ্যই 2 বছরের হতে হবে। এরপরে প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের কপি, যা কিনা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে 6 কপি পাসপোর্ট সাইজের ছবি, যার কিনা ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে মেডিকেলে ফিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপারটি প্রয়োজন এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটিও এক্ষেত্রে একটি দরকারি পেপার হিসেবে বিবেচিত। এরপরে প্রয়োজন হবে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপার। এটি কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি পেপার, অর্থাৎ যিনি যাবেন সৌদি আরবে তার একটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই স্টেটমেন্ট পেপারটি আপনাকে জমা দিতে হবে আমাদের ফাইলে। সো বেসিক্যালি খুব সহজ কিছু পেপারস কিন্তু জমা দিতে হচ্ছে সৌদি আরবের ইনডোর ক্লিনার হিসেবে যাওয়ার জন্য। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন যে সৌদি আরবে গিয়ে একটি সুন্দর জব করতে চান কিংবা আপনার ফ্যামিলিকে সচ্ছল করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন থেকে ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে কাজ করে আসছে। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো তথ্য সবার আগে পেতে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।